তো আমরা আজকে শিখব সামান্তরিকের বিভিন্ন আকৃতির বৈশিষ্ট্য, ঠিক আছে? তার আগে বৈশিষ্ট্য কেমন হতে হবে। মনে করো আমি বললাম যে আয়াতের চারটি বাহু আছে, আয়াতের চারটি কোণ আছে, ঠিক আছে, আয়াতের দুইটি কর্ণ আছে, এটা তো সবারই আছে। তাহলে এটা আয়াতের বৈশিষ্ট্য তো না। আয়াত এই দিয়ে তো আমি আয়াতও বুঝবো না, এই দিয়ে আমি সামান্তরিকও বুঝবো, আমি রম্বসও বুঝবো, আমি বর্গও বুঝবো। তাহলে আয়াতের বৈশিষ্ট্য এমন হতে হবে যেন তাকে আমি বৈশিষ্ট্য দিয়ে আয়তটা বোঝাতে পারি। এখন আমি এমন বৈশিষ্ট্য বললাম তা দিয়ে আমি আয়ত বুঝলাম না। আমি যদি একজন লোকের বৈশিষ্ট্য বলি যে লোকটা আমি সমস্ত লোক থেকে পৃথক করতে হবে, তার স্পেশাল কিছু বৈশিষ্ট্য বলতে হবে, তার দুইটি কান আছে, দুইটি চোখ আছে, এই ধরনের বৈশিষ্ট্য বললে কিন্তু আমি ওই স্পেসিফিক ওই জিনিসটাকে বুঝতে পারবো না। তাহলে আমি যে আকৃতির বৈশিষ্ট্য বলতে যাব সেই আকৃতির ইউনিক কিছু বৈশিষ্ট্য আমাকে বলতে হবে, ঠিক আছে? অন্তত আমি অন্যগুলো থেকে যেন তাকে আলাদা করতে পারি, ঠিক আছে? তো প্রথমত সামান্তরিক। তো সামান্তরিক আমরা জানি দুই জোড়া বাহু সমান্তরাল। এদের দুই জোড়া বাহু সমান্তরাল হলে আরো কিছু বৈশিষ্ট্য সাথে সাথে চলে আসে। তাহলে দুই জোড়া বাহু সমান্তরাল মানে এইটা এটা সমান্তরাল, আবার এইটা এটাও সমান্তরাল। এইটা একটা বৈশিষ্ট্য হতে পারে সামান্তরিকের। এর বিপরীত বাহু সমান হতে পারে, সমান্তরাল বাহু যে বিপরীত যে বাহুগুলো থাকে এগুলো সমান, এটাও তার একটা বৈশিষ্ট্য। আবার বিপরীত কোণ সমান, এটাও একটা বৈশিষ্ট্য। আর যেহেতু আয়ত, বর্গ, রম্বস সবাই সামান্তরিক, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু সবার ভিতরে থাকতে হবে। সামান্তরিকের বৈশিষ্ট্য সবার ভিতরেই বিদ্যমান আছে, কিন্তু সবার ভিতরেই বিদ্যমান আছে। সামান্তরিকের বৈশিষ্ট্য এর দুই জোড়া বাহু সমান্তরাল, এর বিপরীত বাহু সমান, এর বিপরীত কোণ সমান। যখন আমি আয়ত আসবো তখন আয়তের বৈশিষ্ট্যতে বলবো যে এর বিপরীত বাহু সমান, এর প্রত্যেক কোণ সমকোণ, এটা কিন্তু তার একটা ভালো বৈশিষ্ট্য, যার মাধ্যমে আয়তকে আমরা আলাদা করতে, সামান্তরিক থেকে আয়ত আলাদা হয়েছে। কোনটা? তার প্রত্যেকটি কোণ সমকোণ, এটা কিন্তু জরুরি একটা বৈশিষ্ট্য, তাই না? তো আমরা এই বৈশিষ্ট্য বলার ক্ষেত্রে একটা পদ্ধতি অ্যাপ্লাই করব। পদ্ধতিটা দেখি, তার আগে আমরা একটা জিনিস বুঝি। কোন একটা চতুর্ভুজ, চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দু যদি যোগ করা হয় তাহলে এটাকে বলা হয় কর্ণ। চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দু পরস্পর যোগ করলে এই যে সংযোজক রেখা যেটা পাই এটাকে বলা হয় কর্ণ। তাহলে চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোজক রেখাকে কর্ণ বলে। চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোজক রেখাকে কর্ণ বলে। তো এই বৈশিষ্ট্য বলার সময় আমাকে যেহেতু তিনটে বৈশিষ্ট্য বলতে হবে, তিনটে বৈশিষ্ট্যের মাধ্যমে কিন্তু তাকে আলাদা করতে হবে অন্যটা থেকে। তো এই তিনটা বৈশিষ্ট্য বলার সময় আমাকে একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। আমি বাহু দিয়ে একটা বৈশিষ্ট্য বলবো, বাহু, একটা বলবো কোণ দিয়ে, আর একটা বলবো কর্ণ দিয়ে। এই তিনটে বৈশিষ্ট্য পরপর বলবো। তাহলে বাহু দিয়ে একটা বলবো, কোণ দিয়ে একটা বলবো, কর্ণ দিয়ে একটা বলবো। তাহলে আমার একটা সিকোয়েন্স ঠিক থাকবে। সবগুলো ক্ষেত্রে আমি এইভাবে চিন্তা করলে আমি ইজিলি বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারবো। তো এখানে সামান্তরিকের বৈশিষ্ট্য বলার সময় বাহু দিয়ে যখন বলবো দুই জোড়া বাহু সমান্তরাল বলবো, কোণ দিয়ে যখন বলবো তখন বিপরীত কোণ সমান বলবো, এই কোণ আর এই কোণ সমান, আর এই কোণ আর এই কোণ সমান। তাহলে সামান্তরিকের বৈশিষ্ট্য এর বিপরীত বাহু সমান, এর বিপরীত কোণ সমান, দুই জোড়া বাহু সমান্তরাল, সেটা বলা যাবে, ইয়েস। আর কর্ণ দিয়ে কি বলবো? দেখো কর্ণ কি কেমন হয়, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, এর এখান দিয়ে এইটুকু যতটুকু দৈর্ঘ্য, এখান দিয়ে এইটুকু ততটুকু দৈর্ঘ্য, আবার এখান দিয়ে এইটুকু যতটুকু দৈর্ঘ্য, এখান দিয়ে এইটুকু ততটুকু দৈর্ঘ্য। তার মানে এই সামান্তরিকের কর্ণদ্বয় মধ্যবিন্দুতে মিলিত হয়, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে মিলিত হয়। এখন সাদিক বলো তো এর তিনটে বৈশিষ্ট্য কি কি?
এর দুটি সমান, দুটি বাহু সমান্তরাল,
দুই জোড়া বাহু সমান্তরাল,
পরে এর বিপরীত কোণগুলো সমান, আর এর কর্ণগুলো মাঝখানে মিলিত হয়।
মধ্যবিন্দুতে মিলিত হয়, কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে মিলিত হয়, ঠিক আছে কিনা? এরপরে যখন আয়ত বলবো, বাহু দিয়ে কি বলবো? বিপরীত বাহু সমান, আয়তের বিপরীত বাহু সমান, এই বাহু এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, তাহলে বিপরীত বাহু সমান, ঠিক আছে না? বিপরীত কোণ সমান, তার চেয়ে বড় ব্যাপার প্রত্যেকটা কোণ সমকোণ, এটা এটা সমান ঠিক আছে, কিন্তু ওইটাতে সে আমার আলাদা করার জন্য যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কোণ সমকোণ হতেই হয়। তাহলে আয়তের প্রত্যেকটা কোণ সমকোণ, আয়তের প্রত্যেকটা কোণ সমকোণ, ঠিক আছে? আর কর্ণ দিয়ে কি বলবো? কর্ণ দুটো খেয়াল করো একটু, একটা কর্ণ একটা কর্ণ, তুমি যত বড় যে যত রকম আয়ত আঁকো না কেন, দেখো কর্ণদ্বয় সমান হয়। দেখো একটা আয়ত, একটা কর্ণ, একটা কর্ণ, কর্ণদ্বয় কিন্তু সমান হয় এখানে, দেখেছো? আর মধ্যবিন্দুতে মিলিত হয়, এটাও একটা বৈশিষ্ট্য। তাহলে কর্ণ দিয়ে কি বলবো? সামান্তরিকের কর্ণদ্বয়, আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান এবং মধ্যবিন্দুতে মিলিত হয় বা সমদ্বিখণ্ডিত করে। আয়তের কর্ণদ্বয় সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে? শ্রীজিতা বলো আয়তের বৈশিষ্ট্য, বাহু দিয়ে বলো প্রথমে।
আয়তের বিপরীত বাহু পরস্পর সমান।
আয়তের
কোণগুলো
কোণগুলো মাঝখানে বিন্দুতে মিলিত হয়।
মধ্যবিন্দুতে মিলিত হয়, কোণগুলো সমকোণ, এটা বোঝায় কর্ণ, ওটা কর্ণ, তুমি যেটা বলেছো কর্ণ, কোণগুলো সমকোণ, আয়তের কোণগুলো সমকোণ। হ্যাঁ, আর কর্ণ দিয়ে
কর্ণ দিয়ে
আয়তের কর্ণদ্বয় সমান এবং পরস্পর মধ্যবিন্দুতে মিলিত হয়। ঠিক আছে, মধ্যবিন্দুতে মিলিত হয়। এরপরে আসি, তাহলে এটা গেল সামান্তরিক, এটা গেল আয়ত, আর কি আছে বলতো? রম্বস আর বর্গ। আয়ত থেকে বর্গ আসে না, আয়তের সাথে বর্গের মিল আছে অনেক, তাই না? তাহলে এবার বর্গ বলি। বর্গের কি বাহুর দৈর্ঘ্য সমান, এটা কিন্তু তার একটা ইউনিক বৈশিষ্ট্য। কোণ সমকোণ, এটা ইউনিক বৈশিষ্ট্য, তাই তো? তাহলে বর্গ, এবার বর্গ বলো, তোমার নামটা কি বলো, বর্গের বৈশিষ্ট্য বলো।
বর্গের এটাও তো দুই জোড়া
বাহু সমান, সবগুলো বাহু সমান।
বর্গের প্রতিটি বাহু
এটা বিপরীত বাহু বলেছিলাম, বাট এখানে প্রত্যেকটা বাহু বলতে পারবো, আবার সন্নিহিত বাহু বলতে পারবো।
পরস্পর সমান,
হ্যাঁ,
এর কোণ পরস্পর সমান,
কোনগুলো
কোণগুলো সমান এবং সমকোণ।
সমান এবং সমকোণ।
হ্যাঁ, কর্ণ দিয়ে বৈশিষ্ট্যটা বলতে হবে।
আর
কর্ণ, এ একটা কর্ণ, এ একটা কর্ণ,
বর্গের কর্ণ
এটাও দেখো কর্ণের কর্ণ সমান হয়েছে। আরেকটা বৈশিষ্ট্য আমি একটু বলি, দেখো এর আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এই কর্ণদ্বয় মধ্যবিন্দুতে সমকোণে মিলিত হয়েছে। এখানে কিন্তু সমকোণ তৈরি করেছে, এখানে সমকোণ তৈরি হয়েছিল না আয়তের ক্ষেত্রে, কিন্তু এখানে এসে সমকোণ তৈরি করেছে। তাহলে বলবো কি, বর্গের কর্ণদ্বয় সমান এবং মধ্যবিন্দুতে পরস্পর সমকোণে মিলিত হয়। ঠিক আছে, ঠিক আছে। সাজিদ একবার বর্গটা ভালো করে বলো তো।
বর্গের প্রতিটি বাহু সমান, বর্গের দৈর্ঘ্য সমকোণ, বর্গের ওই কর্ণগুলো সমান এবং এর মাঝখানে একটি সমকোণ তৈরি হয়েছে।
সমকোণে মিলিত হয়েছে। আচ্ছা, তাহলে এই কথাটা সুন্দর বলি, বর্গের কর্ণদ্বয় সমান এবং মধ্যবিন্দুতে পরস্পর সমকোণে মিলিত হয়। ঠিক আছে, পরস্পর সমকোণে মিলিত হয়। আর বাকি থাকলো কি? রম্বস। রম্বস বলো, কে বলতে পারবে বলো এবার? রম্বস বলো, শ্রীজিতা বলো, বাহু দিয়ে বলো। রম্বসের প্রত্যেক বাহু সমান, এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, চারটি বাহু সমান রম্বসের।
না, কোণ চারটি সমান না, কোণ চারটি তাহলে এই কোণ আর এই কোণ কিন্তু সমান দেখাচ্ছে না, বিপরীত কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান। তাহলে রম্বসের চারটি বাহু সমান, বিপরীত কোণ সমান, আর রম্বসের কর্ণ দিয়ে কর্ণ এঁকে দেখাবা, কর্ণ এঁকলে আঁকলেই বোঝা যাবে যে কর্ণগুলো কি হয়েছে ঘটনাটা। এই বর্গের কর্ণের সাথে এর কর্ণের একটা পার্থক্য হয়েছে, বর্গের কর্ণটা সমান ছিল, এটা সমান হয় নাই, কিন্তু এই জায়গায় সমকোণ তৈরি হয়েছে, অর্থাৎ মধ্যবিন্দুতে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে বলবো কি, বর্গের কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে
90 ডিগ্রি বা
সমকোণে মিলিত হয়, সমকোণ সৃষ্টি করে। বর্গের কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে সমকোণ তৈরি করে, ঠিক আছে। বর্গের কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করে বা সমকোণে মধ্যবিন্দুতে মিলিত হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে আমার বৈশিষ্ট্য, সামান্তরিকের বৈশিষ্ট্য, বিভিন্ন প্রকার সামান্তরিকের বৈশিষ্ট্য। আমি আরেকবার ফাইনাল বলি, ভালো করে খেয়াল করো। সামান্তরিকের বৈশিষ্ট্য আছে এর বিপরীত বাহু সমান, এর বিপরীত কোণ সমান, কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে মিলিত হয় বা কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আয়তের বিপরীত বাহু সমান, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, আয়তের কর্ণদ্বয় সমান এবং পরস্পর মধ্যবিন্দুতে মিলিত হয় বা মধ্যবিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। বর্গের বাহু দিয়ে বলবো বর্গের প্রত্যেকটি বাহু সমান, কোণ দিয়ে বলবো বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ, কর্ণ দিয়ে বলবো বর্গের কর্ণদ্বয় সমান এবং পরস্পর মধ্যবিন্দুতে সমকোণে মিলিত হয়। তাহলে এর থেকে এর পার্থক্য কিন্তু একটু বলেছি, সেটা কি সমকোণে মিলিত হয়েছে, এর কর্ণ সমকোণে মিলিত হয়নি, কিন্তু এটা সমকোণে মিলিত হয়েছে। রম্বস, প্রত্যেক বাহু সমান, বিপরীত কোণ সমান এবং কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে সমকোণে মিলিত হয় বা সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
এটা।
হ্যাঁ, পরে অবশ্যই লেখা যাবে। আমাদের বইয়ে দেখবো লাস্টের দিকে কর্ণের একটা বৈশিষ্ট্য দেওয়া আছে, কর্ণ দিয়ে একে দেখানো আছে, ঠিক আছে। আরো বিভিন্ন বৈশিষ্ট্য বলা যাবে, আরো বিভিন্ন বৈশিষ্ট্য বলা যাবে, সমস্যা নাই। তো এইগুলো আমাকে বললে মোটামুটি আমি কিন্তু একটি থেকে আরেকটি আলাদা করতে পারবো। এখন যদি আমি বলি চতুর্ভুজ সামান্তরিকের চারটি বাহু আছে, সামান্তরিকের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, সামান্তরিকের চারটি শীর্ষবিন্দু আছে, তো এগুলো তো সবারই আছে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রে তাহলে তো এমন হতো যে একটি মুখস্থ করে আমি সবগুলোর ক্ষেত্রে লিখে দিতে পারতাম, অর্থাৎ তিনটে জিনিস মুখস্থ করতাম, এই তিনটে যাই আসুক ওই তিনটে লিখতাম, সেটা কি মার্ক পাওয়ার যোগ্য হতো? হতো না। তাহলে ওই কাজটা করা যাবে না, ঠিক আছে, ওই কাজটা করা যাবে না, আমাকে এইভাবে চিন্তা করতে হবে, বুঝেছো? তাহলে আমি যদি তিনটে মুখস্থ করে সব জায়গায় লিখি তাহলে সেটা সবারই বৈশিষ্ট্য, বাট কিন্তু ইউনিক না, তাহলে ওই কাজটা আমার করা যাবে না। আমাকে এইভাবে চিন্তা করতে হবে, বাহু, কোণ এবং কর্ণ, বাহু, কোণ এবং কর্ণ, এই তিনটে ক্যারেক্টার নিয়ে আমাকে চিন্তা করতে হবে যে এই তিনটের মাধ্যমে আমি বৈশিষ্ট্যটাকে বলবো। কি সবাই বুঝতে পেরেছো? Okay, thank you.